যে শ্রেণীর যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো ক্লাস 6-এর চ্যাপ্টার 8-এর মেট্রিক পদ্ধতি। এটা হলো মেট্রিক পদ্ধতির উপরে সেকেন্ড ক্লাস। আজকের আলোচনার বিষয়বস্তু হবে কিলোমিটার থেকে মিলিমিটারে যেতে এবং মিলিমিটার থেকে কিলোমিটারে আসতে কি কি করতে হয়, তারপরে কিলোগ্রাম থেকে মিলিগ্রামে যেতে এবং মিলিগ্রাম থেকে কিলোগ্রামে আসতে কি কি করতে হয়, তারপরে কিলোলিটার থেকে মিলিলিটারে যেতে এবং মিলিলিটার থেকে কিলোলিটারে আসতে কি কি করতে হয়। এখানে আপাতভাবে তিনটে বিষয় দেখালেও বিষয়টা হলো একটাই, মানে একটা বিষয় জানলে আর দুটো বিষয় সেই নিয়মে হয়ে যাবে। দেখো, প্রথমটা হচ্ছে আমি নিয়েছি দৈর্ঘ্য বা দূরত্ব পরিমাপের ক্ষেত্রে যে এককটা ব্যবহার করা হয় মিটার একক, ঠিক আছে। সেই হিসাবে যে চারটা মেট্রিক পদ্ধতির যে চারটা, সেটা হচ্ছে kilo, hecto, deca, metre, deci, centimetre. এখানে কিলো বলতে এখানে কিলোমিটার, হেক্টো হচ্ছে হেক্টোমিটার, ডেকা ডেকামিটার, মিটারটা মিটারই থাকবে, আর deci decimetre, centi centimetre, milli millimetre, ঠিক আছে, মিলি মিলিমিটার। কিন্তু সহজে ছোট করে মনে রাখার জন্য এই ছোট করে লেখা হয়েছে kilo, hecto, deca, metre, deci, centi, milli. এইটা মনে রাখবে, ঠিক আছে। এই চারটা মনে রাখলে তাহলে এই চ্যাপ্টারের যে অঙ্কগুলো আছে সেগুলো সহজে তোমরা করতে পারবে। এটা মনে রাখবে, এটা হচ্ছে দূরত্বের ক্ষেত্রে, দৈর্ঘ্য দূরত্ব পরিমাপের ক্ষেত্রে এই মিটার এককটা ব্যবহার হয়। এবার যদি ক্ষেত্রটা আলাদা হয়ে গিয়ে ভর বা ওজনের পরিমাপের ক্ষেত্রে হয়ে যায় তখন সেটা গ্রাম হয়ে যায়, কিন্তু বাদবাকিগুলো সব একই থাকে, ঠিক আছে। আবার আয়তন পরিমাপের ক্ষেত্রে এককটা হয়ে যায় লিটার, বাদবাকিগুলো সব একই থাকে। একই মানে কি, এই কিলোটা হয়ে যাবে কিলো লিটার, তখন হেক্টোটা হয়ে যাবে হেক্টো লিটার, ঠিক আছে। এইটাই শুধু পরিবর্তন, কিন্তু এই kilo, hecto, deca, litre, deci, centimetre এইভাবে মনে রাখতে হবে। কারণ এই তিনটে দেখালাম, তিনটের ক্ষেত্রে তোমরা কি তিনটেই মনে রাখবে? তিনটে মনে রাখতে পারো, কিন্তু কেউ যদি একটাই মনে রাখে আর তারপরে কি করতে হবে, তারপরে সেই জায়গায় মিটার, গ্রামের জায়গায় যদি গ্রামটা মনে রাখো গ্রামের জায়গায় মিটার ভাববে, আর মিটারের গ্রামের জায়গায় লিটার ভাববে, যখন যেটা প্রয়োজন হবে সেটা ভেবে করতে পারবে তোমরা, ঠিক আছে। তাই তোমরা কোনটা মনে রাখবে, তিনটে মনে রাখবে না একটা মনে রাখবে, তোমাদের ব্যাপার। কিন্তু আমি যেটা বলবো, একটাই যদি তোমরা মনে রাখো, যেমন এখানে যদি মনে রাখো যে kilo, hecto, deca, gram, deci, centimetre, এই একটাই যদি মনে রাখো তাহলে কিন্তু তোমরা তিনটেই ইজিলি একই নিয়মে করতে পারবে।
তাহলে দেখা যাক এবারে এই তিনটে যেটা তোমাদের আছে কিলো হেক্টো মানে মিটার, গ্রাম আর লিটার, বা তিনটে ক্ষেত্র আলাদা বললাম। এবারে যদি কিলো থেকে হেক্টোয় পরিবর্তন করতে চাই তখন কি করতে হবে, বা হেক্টো থেকে ডেকায় পরিবর্তন করতে চাই তখন কি করতে হবে, বা কোনো একটা একক থেকে কোনো একটা এককে, কিলো থেকে ডেকায় বা কিলো থেকে ডেসি, ডেসি সে মিটার হতে পারে গ্রাম চাই, কিলোমিটার থেকে ডেসিমিটার, কিলোগ্রাম থেকে ডেসিগ্রাম, যে কোনো একটা পরিবর্তন করতে চাই তখন কিভাবে করব, বা এদিক থেকে মিলিগ্রাম থেকে হেক্টোগ্রামে বা সেন্টিগ্রাম থেকে ডেকাগ্রামে, ঠিক আছে, এই রকমভাবে যদি পরিবর্তন করতে চাই কীভাবে করব দেখে নাও। প্রথমে আমি যদি কিলো থেকে হেক্টোতে পরিবর্তন করতে চাই তাহলে কি করতে হবে, তাহলে আমাকে 10 গুণ করতে হবে। যদি বলে যে 1 কিলোগ্রাম সমান কত হেক্টোগ্রাম, তার মানে 1 কিলোর সঙ্গে 10 গুণ করলে 1 কিলোগ্রাম সমান হয়ে যাবে 10 হেক্টোগ্রাম। এইভাবে আবার যদি আমি করতে চাই হেক্টো থেকে ডেকা, মানে 1 হেক্টোগ্রাম সমান কত ডেকাগ্রাম, মানে সেখানেও কি করতে হবে, 1 হেক্টোগ্রামের সঙ্গে 10 গুণ করতে হবে, ঠিক আছে। আবার যদি ডেকাগ্রাম থেকে গ্রামে নিয়ে যাই সেখানেও দেখো, সেখানেও আমাকে 10 গুণ করতে হবে। এইভাবে 10 10 করে গুণ করে করে যেতে হবে একটা ঘর পরিবর্তনের জন্য। এখানে দেখো প্রত্যেক কিলো থেকে হেক্টো একটা ঘর, ডেকাতে হেক্টো থেকে ডেকা একটা ঘর, একটা ঘর পরিবর্তন করার জন্য। এবার যদি বলে এইরকম যে কিলোগ্রাম থেকে ডেকাগ্রামে যাও, তাহলে কটা ঘর পরিবর্তন হচ্ছে, দুটো ঘর, তাহলে দুটো 10 গুণ করতে হবে। এইভাবে যত ঘর বাড়বে ততগুলো 10ও গুণ বেড়ে যাবে। বোঝাতে পারলাম? আচ্ছা, এবারে দেখো পরবর্তী, এবার যদি এরকমই বলে, এবার যদি এরকম বলে যে এরকম বলে যে মিলি থেকে সেন্টিতে যাও, ঠিক আছে, মিলি থেকে যদি সেন্টিতে আসতে বলে তখন কি করতে হবে, তখন দেখো কি করতে হয়, তখন 10 দিয়ে ভাগ করতে হবে। আবার যদি বলে যে সেন্টি থেকে মিলিতে যাও, সেখানেও সেই 10 দিয়ে ভাগ করতে হবে। আবার যদি বলে ডেসি থেকে গ্রামে যাও, মানে ডেসি গ্রাম থেকে গ্রামে যাও, তখনও সেখানে 10 দিয়ে ভাগ করতে হবে। এইভাবে চলতে থাকবে, এইভাবে কীভাবে চলতে থাকবে। তার মানে কি দেখলাম, যখন কিলো গ্রাম থেকে হেক্টোগ্রাম বা ডেকাগ্রাম এইভাবে যাচ্ছিল তখন কি 10 10 করে গুণ করে যেতে হচ্ছিল, যতগুলো ঘর ততগুলো 10 গুণ। এবার যখন মিলি বা সেন্টি থেকে কিলোতে যাচ্ছি তখন, বা কিলো হেক্টো বা ডেকায় যাচ্ছি তখন কি হচ্ছে, 10 দিয়ে ভাগ। তার মানে যখন কিলো হেক্টো, দেখো এগুলো গ্রেটার দ্যান চিহ্ন দেওয়া আছে এখানে, কিলো হেক্টো, এই গ্রেটার দ্যান, এই গ্রেটার দ্যান, তার মানে কিলো হেক্টো, কিলো তার সব থেকে বড়, তার থেকে ছোটো হেক্টো, তার থেকে ডেকা। আবার যখন বড় থেকে ছোটো এককে, যখন বড় থেকে ছোটো এককের দিকে যাচ্ছি তখন 10 দিয়ে গুণ করতে হচ্ছে, ঠিক আছে। আর যখন ছোটো একক থেকে বড় এককের দিকে যাচ্ছি তখন কিন্তু 10 দিয়ে ভাগ করতে হবে। এবার কটা 10 দিয়ে ভাগ করব, কটা 10 দিয়ে গুণ করব, সেটা যতগুলো ঘর আমার পরিবর্তন করতে হবে ততগুলো 10 দিয়ে ভাগ, ততগুলো 10 দিয়ে গুণ হবে, সেটা তো বললাম, ঠিক আছে। আর এখানে আমি গ্রাম দিয়ে বললাম, এবার তোমরা সেই গ্রামের জায়গায় মিটার ভেবে সবগুলো একই নিয়ম হয়ে যাবে। তাহলে বোঝা গেল।
এবারে দেখো ওটা 10 দিয়ে গুণ করতে বলেছিলাম, এবারে ওই 10 দিয়ে গুণ করাটাকেই একটু সহজভাবে যদি আমরা করি, ধরো বললো তোমার যে 1 কিলোগ্রাম সমান কত ডেকাগ্রাম বলো। তা যেহেতু 1 কিলোগ্রাম মানে কত ডেকাগ্রাম চেয়েছে, আমি 1 কিলোগ্রামের জায়গায় 1 বসিয়ে দেবো, তারপরে এখানে এগুলো ডেকা পর্যন্ত শূন্য দিয়ে দেবো। তাহলে দেখো 1 কিলো সমান হয়ে যাবে 100 ডেকাগ্রাম। এইভাবে আমরা সহজে করে নিতে পারি, ঠিক আছে। আর যদি বলে যে 2 হেক্টোগ্রাম সমান কত সেন্টিগ্রাম, দেখো তাহলে আমি তখন 2-এর জায়গায় তখন কি করব, তখন হেক্টোর জায়গায় কি করব, 2 দেবো, আর কি বলেছে সেন্টিগ্রাম বলেছে, তাহলে সেন্টি পর্যন্ত শূন্য দিয়ে যাবো, সেন্টি পর্যন্ত শূন্য। তাহলে দেখো 2 হেক্টোগ্রাম সমান কত হয়ে গেল যে 20,000 সেন্টিগ্রাম। 2 হেক্টোগ্রাম কিন্তু হয়ে গেল সেন্টিগ্রামে নিয়ে গেলে সেটা হলো 20,000 সেন্টিগ্রাম। এইভাবে আমরা যেটা বলবে সেটাকে সেই জায়গায় সেই সংখ্যাটা বসিয়ে, এবার যদি আমার বলে যে 4 ডেকাগ্রাম সমান কত ডেসিগ্রাম, 4 4 4 নাম্বার যদি বলো 15, 15 বললো, 15 ডেকাগ্রাম মানে 2 ডিজিটের সংখ্যা বললো, তার দুই সংখ্যাটাই 15 এখানে বসবে, আর কত ডেসিগ্রাম এখানে কি হবে শূন্য হয়ে যাবে, ডেসি পর্যন্ত বলেছে মানে শূন্য, তার মানে তখন 1500 ডেসিগ্রাম হয়ে যাবে। বোঝা গেল? এটা হলো কি ছোট থেকে যখন বড় একক দিকে যাচ্ছে। এবার যদি এরকম হয় যে না ছোটো থেকে বড় না, বড় থেকে ছোটো যখন গেলাম, বড় থেকে ছোটো, এবার যদি এরকম হয় যে ছোট থেকে বড়োর দিকে, এই ছোটো থেকে বড়োর দিকে যেতে বলে, তখন যদি বলে যে 1 মিলি সমান কত ডেসিগ্রাম, 1 মিলিগ্রাম সমান কত ডেসিগ্রাম বলো, তখন কি করব, তখন মিলিগ্রামের জায়গায় 1 বসিয়ে দেবো, ঠিক আছে, মিলিগ্রামের জায়গায় 1, আর এদিকে শূন্য, একই নিয়মে। কিন্তু তাহলে তো এই 0 0 1, তার মানে কি 1 মিলিগ্রাম মানে কি 1 ডেসিগ্রাম হবে না, সেটা তো ভুল হয়ে গেল। তখন কি করতে হবে, তখন ওই 1 মিলিগ্রাম মানে কত ডেসিগ্রাম, ওই 1কে 100 দিয়ে ভাগ ভাগ করে যেটা হবে সেটা, তার মানে 1 মিলিগ্রাম সমান হয়ে গেল 1 মিলিগ্রাম, 1 মিলিগ্রাম সমান সমান হয়ে যাবে 1/100 মানে কত, 1/100 মানে 0.01, 0.01 কত হয়ে যাবে সেটা 0.01, যে 1 মিলিগ্রাম সমান হয়ে যাবে 1/100, তার মানে এটা হয়ে যাবে 0.01 ডেসিগ্রাম, ঠিক আছে। 1 মিলিগ্রাম মানে হয়ে যাবে 0.01 ডেসিগ্রাম। তাহলে বোঝা গেল যে যখন ছোট থেকে বড়োর দিকে আসবে ওই রকম যা বলবে, আমি যদি বলে 1 সেন্টিগ্রাম, 1 সেন্টিগ্রাম 1 বসাও, আর এগুলো কি শূন্য বসিয়ে দাও, বা যদি 1 সেন্টিগ্রাম মানে কত গ্রাম, তাহলে শূন্য বসাও, তাহলে কী হলো ওই 1কে 100 দিয়ে ভাগ করতে হয়, ভাগ করলে যেটা হবে সেটাই। আর যদি বলে 2 ডেসিগ্রাম, 2, এবার যদি বললো যে 2 ডেসিগ্রাম সমান বার করো কত হেক্টোগ্রাম, তাহলে 2 থেকে এখানে 0 0 বসিয়ে দিলাম, তাহলে সেটা হয়ে গেল কত হবে 2 বাই 2 বাই 2 বাই হয়ে যাবে কত এইটা 2 বাই 1000, কিন্তু 2 বাই তখন 1000, 2 বাই 2000 নয় কিন্তু 2 বাই 1000 দিয়ে ভাগ করতে হবে। 2 ডেসিগ্রাম বলেছে, তাকে 1000 দিয়ে ভাগ করবে, ঠিক আছে। 2 2 আছে মানে 2000 ভাগ করবো না, এটা বাদ দিলে কি থাকে 0 0 0 মানে 1000 দিয়ে তখন ভাগ করতে হবে। 2কে 1000 দিয়ে ভাগ করলে কত হবে, সেটা হয়ে যাবে যেটা সেটা হবে সেটাই, ঠিক আছে। কত হবে বলো, সেটা কত হবে এইটা, তাহলে 0 3টে 0 তো 0 0 2 মানে 0.002 হেক্টোগ্রাম হয়ে যাবে, মানে 2 ডেসিগ্রাম সমান হয়ে যাবে 0.002 হেক্টোগ্রাম, ঠিক আছে। আচ্ছা, এবারে আমরা কয়েকটা উদাহরণ দিয়ে বোঝার চেষ্টা করি, ঠিক আছে। উদাহরণ দিয়ে যখন করব তখন সেইটা একটু বুঝে নেওয়া যাক। প্রথম উদাহরণে দেখো 12 কিমি সমান কত মিটার, সেটা যখন করব তখন কি ভাববো, তখন মিটারের যেটা ছিল, তুমি যে কোনো একটা ধরে ভাবতে মিটারের কথা ভাববে, মিটারের কথা তাহলে 12 কিমি সমান কত, মিটারের কথা কী ছিল, kilo hecto decametre deci centimetre, এটাই শুধু মনে রাখবো, কিলোমিটার ডেকামিটার ডেসি সেন্টিমিটার, ঠিক আছে। এবার দেখো কী বলেছে 12 কিমি, 12 কিমি বলে কত মিটার, তাহলে 12 কিমি কত মিটার, তাহলে এখান থেকে দেখো কত মিটার মানে ক ঘর যাচ্ছে কি কিমি কিলোমিটার থেকে, কিলোমিটার থেকে এই কিলোমিটার থেকে ক ঘর যাচ্ছে, দেখো এক ঘর দু ঘর তিন ঘর, কারণ কিলোমিটার থেকে তিন ঘর মানে কত, 12-র সঙ্গে আমি 1000 গুণ করবো, ঠিক আছে। তাহলে 12-র সঙ্গে 3 ঘর মানে 1000 গুণ, এর মানে 1000 মানে 10 10 10 করে গুণ মানে 1000 গুণ, তাই সঙ্গে 12 ইন্টু 1000 মিটার, সেটা সমান কত 12,000 মিটার, তাই তো, সেটা হয়ে যাবে 12,000 মিটার। এবার পরবর্তী দেখো, পরবর্তী যেটা আছে সেটা হলো, পরবর্তীতে কি আছে যে 5.16 ডেকালিটার, সেটা সমান কত হেক্টোলিটার। তাহলে আমার সেটার কথা ভাবতে হবে, কোন চারটার কথা ভাবতে হবে, সেই লিটারের যে চারটা, দেখে নেওয়া যাক কী চার্ট ছিল, এই যে kilo hecto decalitre deci centimetre, মানে kilolitre hectolitre decalitre litre decilitre centilitre millilitre, এইটাই। যেখানে ডেকালিটার বলেছে, এই ডেকালিটার বলেছে কত হেক্টোলিটার। এবার দেখো ডেকা আর হেক্টো কোন দিক থেকে কোন দিকে যাচ্ছে, এবার কিন্তু এই দিক থেকে এই দিকে যাচ্ছে, এবার কিন্তু যাচ্ছে কি ডেকা থেকে হেক্টো, মানে বাঁ দিক থেকে ডান দিক থেকে বাঁ দিকে, তারপর ডান দিক থেকে বাঁ দিকে গেলে কী হয়, ভাগ হয়, আর ক ঘর গেছে, এক ঘর গেছে মানে 10 দিয়ে ভাগ করবো, তাই তো। তাই দেখো করেছি 5.16কে ভাজিতক 10 করেছি, তাই সেটা যখনই 10 দিয়ে ভাগ করার সঙ্গে সঙ্গে হেক্টোলিটার হয়ে যাবে, তাই এখানে হেক্টোলিটার লেখা হয়েছে, ঠিক আছে। তাহলে সেটা সমান সমান যে মানটা হবে। এবার দেখো এখানে আমরা আগের যে ক্লাসে করেছি যে 10 দিয়ে ভাগ 10 দিয়ে গুণ করলে দশমিক বিন্দু আমাদের আর গুণ করার প্রয়োজন পড়ে না, দশমিক বিন্দু সরালেই হয়ে যায়। 10 দিয়ে ভাগ মানে বাঁ দিকে চলে যাবে এক ঘর, তাই বাঁ দিকে গেছে এক ঘর দশমিক পর, তাই তাহলে বাঁ দিকে যদি কিচ্ছু নেই তাই 0.516 হেক্টোলিটার। এখানে গুণ করার প্রয়োজন পড়বে না বা ভাগ করার প্রয়োজন পড়ে না, আমরা দশমিক বিন্দুটাকে সরিয়ে এদিক ওদিক সরিয়ে ভাগ থাকলে বাঁ দিকে সরাতে হয়, সেটা আমরা শিখেছি, সেভাবে আমরা করলাম, ঠিক আছে।
এবারে দেখো কি আছে, 8 সেন্টিগ্রাম সমান কত মিলিগ্রাম, এটা বার করতে হবে। তাহলে গ্রামের যে চারটা আছে দেখে নেওয়া যাক কী আছে, kilo hecto decagram deci centi milli, একই জিনিস, শুধু ওইগুলোই পরিবর্তন হয়ে যাবে, গ্রাম থাকলে গ্রাম হয়ে যাবে। ব্যাস, এবারে সেন্টি থেকে মিলি কোন দিক থেকে কোন দিকে যায় দেখো, সেন্টি থেকে মিলি মানে বাঁ দিক থেকে ডান দিকে, সেন্টি থেকে মিলি বাঁ দিক থেকে ডান দিকে গেলে কী হয়, গুণ হয়, সেন্টি থেকে মিলি। তাহলে ক ঘর গেছিল ডান দিকে, এক ঘর ডান দিকে, তাহলে কত গুণ হবে, 10 গুণ হবে। তাই করা হয়েছে দেখো 8 ইন্টু 10 মিলিগ্রাম, মানে সেটা হয়ে গেল 80 মিলিগ্রাম। বোঝা গেল? নিশ্চয়ই বুঝতে পেরেছ। এবার পরবর্তীতে দেখো আরও কিছু উদাহরণ নেওয়া হলো। কেনা আছে যে 140, 140.5 ডেসিমিটার সমান কত ডেকামিটার, ডেকামি বা ডেসিমি মানে ডেসিমিটার, ঠিক আছে, কত ডেকামিটার বা কত ডেসিমাল কত ডেকামিটার দেখে নেওয়া যায়। সেই মিটারে যে চারটা ছিল কোথায় গেল, ওই চলে গেল। দেখো কিলো হেক্টো ডেকামিটার ডেসিমিটার, এটা কিন্তু তোমার মনে মনে ভাববে, মনে মনে, এটা তো আমি তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি, কিন্তু এটা মনে মনে ভেবে নিয়ে করতে হয়, মনে মনে ভেবে এগুলো করতে হবে। তাহলে দেখো কি কি হবে এটা, কোথায় ডেসিমিটার, ডেসিমিটার কই, এইদিকে ডেসিমিটার থেকে ডেকামিটার, ডেসি থেকে ডেকা, হ্যাঁ এদিকে চলে গেল, এই থেকে ডেকা, তার মানে ক ঘর, দু ঘর, তার মানে সে 100 দিয়ে ভাগ, তাই তো, বাঁ দিক ডান দিক থেকে বাঁ দিকে, তাহলে 100 দিয়ে ভাগ, মানে ছোটো একক থেকে বড় একক দিয়ে যাচ্ছে, তখন ভাগ হয়ে যাবে, তাহলে এত 100 দিয়ে ভাগ করা হলো। এবার 100 দিয়ে ভাগের অর্থ কি, বাঁ দিকে তাহলে দু ঘর চলে যাবে দশমিকটা, তাই তো, আর গুণ করতে হবে না, আমি এটা গুণ করে দেওয়ার করবো সেটা করার প্রয়োজন নেই, তাহলে দু ঘর বাঁ দিকে দশমিক চলে যাবে, তাহলে কী হবে 1.405, 1.405, 1.405 ডেকামিটার হয়ে গেল। আর পরবর্তী দেখা যাক কী আছে, 2.37 হেক্টোলিটার সমান কত লিটার। এইটা আসলে এটা ভাবছো, এটা কিন্তু তোমাদের সামনে নিয়ে আসছি মানে এই নয় যে এটা সামনে তুমি কী করে পাবে, সামনে তোমার তো মনে মনে করতে হবে, এগুলো সব মুখস্থ করে রাখতে হবে, মনে মনে ভাবতে হবে এটা কোথায় আছে কোথায় আছে। ব্যাস, এবার হেক্টো লিটার, হেক্টো থেকে কি লিটার, হেক্টো থেকে লিটার মানে কোন দিকে যাচ্ছে, এই দিকে, ক ঘর গেল হেক্টো থেকে লিটার, এক ঘর দু ঘর, দু ঘর গেল হেক্টো থেকে লিটার, তাহলে কী করতে হবে, দু ঘর মানে 100 গুণ, দেখো 100 গুণ করা হচ্ছে 2.37 ইন্টু 100 লিটার হয়ে গেল। গুণ করলে কত হয়ে যাবে, 100 গুণ মানে কি ডান দিকে দু ঘর চলে যাবে দশমিক, দু ঘর গেলে তাহলে এটা আর দিকে কিছু নেই, আর শূন্য বসাতে প্রয়োজন নেই, তাহলে ওইটা হয়ে যাবে মানটা 237 লিটার, ঠিক আছে। এবারে পরবর্তী যেটা আছে দেখো কি আছে, যে 184.13 মিলিগ্রাম, মিলিগ্রাম মানে মিলিগ্রাম সমান কত গ্রাম, সেটা আমাদেরকে বার করতে হবে। সেটা দেখো মিলিগ্রামের যে চার্টটা ছিল সেটা মনে মনে ভাবো, ভাবলে দেখো মনে মনে ভাবলে কী আছে সেটা এখানে কিলো হেক্টর এক গ্রাম ডিগ্রি সেন্টিমিটার, আগে যেটা করলাম দেখি একই জিনিস। তাহলে কোথায় মিলিগ্রাম থেকে গ্রামে যেতে হবে, মিলিগ্রাম থেকে গ্রাম, মিলিগ্রাম থেকে গ্রামে। দেখো ডান দিক থেকে বাঁ দিকে, তাহলে কি ভাগ করতে হবে ক ঘর, এখান থেকে এক ঘর, দু ঘর, তিন ঘর, তার মানে তিন ঘর মানে কি হাজার দিয়ে ভাগ। দেখো তাই করেছি, সংখ্যাটাকে হাজার দিয়ে ভাগ, হাজার দিয়ে ভাগ করলে কি আসবে, আর ভাগ মানে কি হাজার মানে তিনটা শূন্য মানে এটা তিন ঘর বাঁ দিকে চলে যাবে তো দশমিকটা, তিন ঘর বাঁ দিকে দিয়েছি, তিন ঘর বাঁ দিকে দিলে আর কিছু নেই, মানে 0.18413 গ্রাম। নিশ্চয়ই বুঝতে পারলে। এই হলো তোমাদের এই পর্যন্ত কয়েকটা উদাহরণ দিয়ে তোমাদেরকে এগুলো বুঝিয়ে দিলাম, আশা করি তোমরা সব বুঝতে পেরেছো। ছাত্রছাত্রী বন্ধুরা, এতক্ষণ ধরে যারা এই ভিডিওটি দেখেছো তাদের নিশ্চয়ই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দাও, সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য। আর এই ভিডিওর বিষয় সম্পর্কে কোনো প্রশ্ন যদি থাকে তাহলে কমেন্ট বক্সে সেটা করতে পারো। ভালো থেকো, বেস্ট অফ লাক।